আজকে একটা ঝটপট রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আমি হচ্ছে চিটা মাছটা আমার কাছে এত ভালো লাগে কি বলবো, এটা নদীর চিটা মাছ, আমি কেটে নিয়ে এসে পরিষ্কার করে, তো ভাবলাম একটু ভিডিও করি। তা আমি এখন হচ্ছে রান্না করব, খুবই ঝটপট রান্না করব এটাকে। তো চলেন রেসিপিতে চলে যাই। তো আমি হচ্ছে প্রথমে কড়াইটাতে সয়াবিন তেলের পরিবর্তে আমি সরিষার তেল দিচ্ছি, আর আপনারা যে যেটা তেল খেতে পছন্দ করেন সেই তেল দিয়ে রান্না করবেন, তবে সরিষার তেলটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এখন বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, আর সাথে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি সবসময় পেঁয়াজের সাথেই দিয়ে দিই। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে Shorna's Kitchen একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন প্লিজ। তো এখন হচ্ছে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন টমেটোগুলো ছেড়ে দিচ্ছি। টমেটোগুলোকেও পেঁয়াজের সাথে ভেজে নিব। আপনারা যদি আলু খেতে পছন্দ করেন তাহলে লম্বা লম্বা করে আলু দিতে পারেন, একটা দুইটা। এখন হচ্ছে হাফ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচ ধনিয়ার গুঁড়ি, আর খুবই অল্প একটু জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে যে মাছগুলো রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজি নাই। এই মাছগুলাই কিন্তু কাঁচা কাঁচা খেতে খুবই ভালো লাগে। আবার অনেকে আবার নুন মরিচ দিয়ে মাখিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েও রান্না করে, তবে আমার কাছে এভাবে রান্না করলেও ভালো লাগে। এখন মাছগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিব। আস্তে করে হালকা হালকা নেড়ে চেড়ে নিতে হবে, কারণ বেশি নাড়ানাড়ি করলে কাঁচা মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, এজন্য খুবই আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন। একটু সময় নিয়ে একটু লো আছে মাছটাকে কষাবেন, কারণ বেশি জাল দিলে তো মনে করেন মাছটা পুড়ে যাবে, আবার শুকিয়েও যাবে, কষানো হবে না। এই জন্য হালকা করে কষিয়ে নেবেন চুলাটা লো আঁচ দিয়ে। অনেকক্ষণ সময় নিয়ে আমি আস্তে আস্তে এই মাছগুলোকে কষিয়েছি। এখন হচ্ছে এখানে আমি পানি দিয়ে দেবো। একটু ভিজা ভিজা না রাখলে মনে করেন তরকারিটা ভালো লাগবে না খেতে। তো আমি এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করবো আরও কিছুক্ষণ সময়। এখন ঢাকনা দম করে এখানে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ডেকে দিব। তো এখন দেখতে পাচ্ছেন ঝোলটা একটু কমে আসছে। তো এখন চুলাটা বন্ধ করে দিব, যেহেতু একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। তো এই তো দেখতে পাচ্ছেন চুলা বন্ধ করার পরে কিন্তু ঝোলটা শুকিয়ে একটু কমে গেছে। তো রেসিপি কিন্তু তৈরি, ডেকোরেশন করব না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।